আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু বাংলাদেশের আমাদের থেকে আমরা আঙুলের তারা ছড়িয়ে ছিটিয়ে দিব এই প্রয়াসে আমরা শুরু করছি ডিয়ার ভিওয়ার্স আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুর নিয়ে কথা আমাদের বাগানের জন্য আঙ্গুরে একশো উনিশটি জাত আমরা জোগাড় করেছি কিন্তু আমাদের সব জাতগুলোতে আঙ্গুর এখনো হয় না ভিওয়ার্স Dear viewers, greetings from Agro Bengal Channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least 8,000 years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France, and Australia, etc. <laughs> ওনার এখানে আমার যত্ন আর দিয়ে কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ আপনারা বাগানটা দেখেন আপনাদের আপনাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে হ্যাঁ প্রিয় ভিউয়া আপনারা দেখতেছেন এটি একটি ইন্ডিয়ান বাগান কিন্তু সর্বোপরি একটা কথা লক্ষ্য করেন এই যে দেখেন আমরা কিন্তু উৎপাদনের দিক থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে রয়েছি তেমনটি ভারত ওই যে দেখেন আমরা হাতে গ্রাফটিং ডালগুলি হাতে কাটি এবং হাতে আমরা এটা সময় নষ্ট হয় অনেক এরপর মিচিং হয় অনেক কেননা শতকরা ষাটটি পঞ্চাশটি এরকম টিকে আমাদের গ্রাফটিংগুলি আমাদের দেশে যে যত এক্সপর্টি হোক সাধারণত এগুলো হাতে কাটলে পরে অ্যাকুরিয়েট হয় না আর বাড়তে গেলে হয়তো কম বেশি হয় এলে বাঁধাটাও কিন্তু তেমন সঠিকভাবে হয় না যার জন্য ওঠিকই মিসিং হয় আর কি কিন্তু ইটালিতে ইটালিতে তারা যেভাবে ড্রাফটিং করে মেশিনের সাহায্যে আঙ্গুর তা উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে সেটা হলো বিয়ার রুট বিয়ার রুটের আঙ্গুরের চারা বিয়ার রুটের আঙ্গুরের চারা কী এবং এটা কোথায় পাওয়া যায় এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত আসুন আর আমরা দেখাই বিয়া রুট কি এই যে দেখেন শত শত চারা এগুলো হলো ভিয়ার রুটের চারা ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া ইউক্রেন জাপান কুরিয়া অন্যান্য অন্যান্য দেশেও এই ভিয়ার রুটের চারা তৈরি হচ্ছে আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কীভাবে তৈরি করা হয় যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে কেউ বাঁধতেছে এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়া প্রক্রিয়াজাত করা হচ্ছে আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলো আলাদা করতেছে কেটে কেটে কাটিংগুলো স্টক আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন সায়ন বলতে মাথায় যে ডোকোটা লাগানো হয় তাকে বলে সায়ন যে দেখতেছেন এগুলো হলো সায়ন সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি এরপরে দেখাচ্ছি এই যে দেখেন ফানগি পানিতে এগুলো ভিজিয়ে কোকোপিট এবং উড ডাস্ট মানে কাঠের গরু স মিল থেকে যে কাঠের গুঁড়ো পাওয়া যায় সেই কাঠের গুঁড়ো আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে এই বক্সগুলিতে গ্রাফটিং করা কাটিংগুলোকে প্রশাসিত জন্য বেশ একটা সময়ের জন্য ওখানে রেখে দেওয়া হয় ওখানে হালকা তাপ উষ্ণতা এবং আর্দ্রতা দুটি মিলিয়েই এগুলো ওখান থেকে এই দেখেন চারা গজিয়ে গেছে এগুলো শেষে খেতে নেওয়া হয় এই দেখেন কীভাবে কাটিংগুলি কাটছে এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে এগুলো দেখেন রুডস্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে এই যে এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে এই দেখেন সাইনগুলো নিতেছে এবং এই যে স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে এই যে দেখতেছে কীভাবে কাটতেছে এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব এই যে দেখতেছে মহিলা কর্মচারীরা কাজ কাজ করতেছে কেউ এক একজন এক এক সেকশনে কাজ করতেছে এই সেক্টরগুলো বাঘ আছে এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে সেক্টরগুলো ভিন্ন ভিন্ন ধারা রয়েছে এই যে দেখেন কেউ সুদা করতেছে এই যে মেশিনের সাহায্যে সুদা করতেছে মেশিনের সাহায্যে সুদা করতেছে আবার সুদা ডালগুলো আবার মেশিনে দিয়ে আবার ক্রাফটিংয়ের মাধ্যমে এগুলো আবার চারা তৈরি করতেছে আবার কেউ যদি যে ফাঙ্গি সেটের দল ভিজেইতেছে তারপরে এই সায়নগুলোকে মস্তাগিদের রাখার পর ভিড় করে আনা হয়েছে এগুলো একটা নির্দিষ্ট তাপে এবং পানি দিয়ে রাখা হয়েছে এগুলোর সাথে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা হচ্ছে যে কোকোপিটগুলি বা উডেন ডাস্টগুলো যে রয়েছে এগুলো সব সরিয়ে দেওয়া হচ্ছে এই যে দেখেন এখানে অনেকগুলো তারা রাখছে বলে গ্রিন হাউস এখানে রাখছে তারাগুলো বাজারজাত করার জন্য এখন ফাইনাল প্যাকেট করবে প্যাকেট করবে করে তারপরে রপ্তানি করবে এই শেডটাতে দেখেন অনেক অনেক চারা এইভাবেই তাদের হয় এখন আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাবো ওই যে দেখেন সায়নগুলি কাটতেছে মেশিনের ছাড়া অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক এক কাজ করে ওনাদের কাজ হলো গ্রাফটিং করা যেমন সায়ন এবং রোড স্টক একসঙ্গে আর ওনাদের কাজ হলো মাঠ থেকে রোড স্টক সংগ্রহ করা রোড স্টক সংগ্রহ করে পাবে রোড স্টক তৈরি করে দেওয়া ওনাদের কাজ আরেক শ্রেণির লোক আছে আপনার দেখেন নিজে তারা শুধু সুদা করতেছে মেশিনের সাহায্যগুলোকে আঁকা পাকা ডালগুলোকে ছাটাই কাটিয়ে করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে স্টকের জন্য তৈরি করতেছে তারপরে এই রুডু স্টকগুলোকে মেশিনের সাহায্যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে এই সায়নগুলি কাটতেছে ওনার কাজ হলো সরু সায়ন কাটা এই সায়নগুলো এবং স্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং স্টক একসঙ্গে জোড়া দেওয়া হয় সায়ন কাটতেছে আর মেশিনে একদম স্টক কেটে নিতেছে এই যে দেখেন ওই বস্তাতে সায়নগুলোকে সাইডে ভিজিয়ে নেওয়া হয়েছে যাতে সায়নে কোনো পয়সা না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে ওই দেখে সায়নগুলি কাটতেছে মেশিনের সাহায্যে অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক এক কাজ করে ওনাদের কাজ হলো গ্রাফটিং করা যেমন সায়ন এবং স্টক একসঙ্গে আর ওনাদের কাজ হল মাঠ থেকে স্টক সংগ্রহ করা রুড স্টক সংগ্রহ করে নিখুঁতভাবে স্টক তৈরি করে দেওয়া ওনাদের কাছে আরেক শ্রেণির লোক আছে দেখেন এই যে তারা শুধু সুদা করতেছে মেশিনের সাহায্যগুলোকে আঁকা পাঁকা ডালগুলোকে ছাঁটাই কাটে করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে স্টকের জন্য তৈরি করতেছে তারপরে এই রুড স্টকগুলোকে মেশিনের সাহায্যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া গ্রাফটিং সেক্টরে এই দেখেন সায়নগুলি কাটতেছে ওনার কাজ হলো শুধু সায়ন কাটা এই সায়নগুলো এবং হুডুস্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং হুডুস্টক একসঙ্গে জোড়া দেওয়া হয় সায়ন কাটতেছে আর মেশিনে একদম হুডুষ্টক কেটে নিতেছে এই যে দেখেন বই বস্তাতে সায়নগুলোকে ফাঙ্গি সাইডে ভিজিয়ে নেওয়া হয়েছে যাতে সায়নে কোনো পয়সা না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে ফাঙ্গাসে এই যে দেখতেছেন এই সায়নগুলো এই যে মেশিনে দিচ্ছে প্রতিটা সেক্টরে আলাদা আলাদা কাজের জন্য লোক নিয়োজিত আছে তারা একেবারে এই মেশিনে সায়নগুলোকে ফিটিং করে দিচ্ছে যাতে এই যে দেখেন শত শত লোক কাজ করতেছে এই সেক্টরে দেখতেছেন কীভাবে লাগানো হয়েছে এটা ইউ টাইপের ইউ টাইপের কাটিংয়ের এটা ইউ টাইপের মতো কাটাই যে দেখতেছেন আপনার ইউ টাইপ এটা অটোমেটিক লাগে যায় এটার কোনো বাড়তে হয় না এটা এমনভাবে করা হয়েছে ডাইসের মাধ্যমে যাতে ওটা রুট স্টকের ভিতরে সায়নটা দিলে যাতে ফিটিং হয়ে যায় নিজে নিজে তারপরে খেট থেকে উঠিয়ে এনে যে দেখেন চারাগুলো শিকরগুলো একটা নির্দিষ্ট মাপে পিছন দিক থেকে কেটে দেওয়া হয় এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখতেছেন এগুলো হলো হল ভিজিয়ে এগুলো এখন দিবে একটা বক্সের ভিতর বক্সের ভিতর রাখবে বক্সগুলো কোকুপিট এবং উডেন ডাস্ট দুটোই মিশিয়ে ওই দেখতেছে উডেন ডাস্ট দেওয়া হইতেছে সেই উডেন ডাস্ট দিলে হালকা করে পানি দিয়ে দিবে পানি দিয়ে দিলে ওখানে রাখবে উডেন ডাস্টগুলো দিতে আসে মশাইজারের জন্য এটা আছে হালকা পানিতে ভিজিয়ে দিচ্ছে তাতে ওখানে শিকড় করে দেওয়ার ক্ষমতা সঞ্চয় করে প্রতিটি ডাল শিকড় এবং সায়নকে পুনর্জ্বীবত করার ক্ষমতা থাকবে এই যে দেখেন এখন ভাঙ্গা হচ্ছে দেখতেছেন প্রায় পনেরো দিনই ভাবে রাখার পর এগুলোকে ভাঙ্গা হয় এগুলোকে খোলা হয় এবং খোলা হলে দেখতেছেন এই যে প্রচুর পরিমাণে ডগা গুজিয়েছে এখন এগুলিকে মাটি পাঠিয়ে দেওয়া হবে মাঠে যেখানে সাইনগুলো রোপণ করা হবে সেখানে পাঠিয়ে দেওয়া হবে যে পরিষ্কার করতেছে পানি দিয়ে পানি তারা পরিষ্কার করে এগুলোকে আবার ফাঙ্গি সেটে জলে চুবিয়ে এগুলো পাঠিয়ে দেওয়া হবে মাঠে মাঠে এক শ্রেণীর কর্মচারী আছে ওটা আরেক সেক্টর ওখানে তারা এগুলো মাঠে লাগাবে যাচ্ছে যে টাক দিয়ে নিয়ে যাচ্ছে এই যে তাদের মাঠ এই জমিতে এই জমিতে সুন্দরভাবে এই যে পলিথিন বিছিয়ে দিচ্ছে কালো পলিথিন তারপরে সারিবদ্ধভাবে গাছগুলোকে পরিথিনের ভিতর ছিদ্র করা আছে সেই ছিদ্রতে এই যে লাগাইতেছে লাগানোর পর এগুলো এক মাস দেড় মাসের ভিতরে এই পূর্ণাঙ্গ গাছে পরিণত হয় এবং নিচে প্রচুর শিখর জন্মায় এই যে দেখতেছেন ডালগুলো যে এগুলো হলো অনির্বাচিত ডাল এগুলো কেটে দেওয়া হচ্ছে সায়ন থেকে যে ডালগুলো গোদাইছে সেগুলো শুধু রাখা হবে অন্যান্য ডালগুলো অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দেওয়া হবে এই যে দেখেন এই মেশিনের সাহায্যে ডগাগুলিকে কেটে দিচ্ছে বেশি ডগা লম্বা হয়ে গেছে এত লম্বার দরকার নেই এই জন্য ডগাগুলোকে মেশিনের সাহায্যে কেটে দিয়ে এবং মেশিনের সাহায্যে স্প্রে করে কীটনাশক দেওয়া হইতেছে এরপরে এগুলো আবার চুলার পালা এই দিয়ে দেখছেন অটোমেটিক মেশিনের সাহায্যে ব্যাট থেকে তারাগুলো তুলে নিয়ে যাচ্ছে আবার ফ্যাক্টরিতে এইভাবে জমাকৃত চারাগুলো টাকে ভরে নিচ্ছে তাদের কাজ শুধু চারাগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো এরপর ফ্যাক্টরিতে সুদক্ষ টেকনিশিয়ানরা এগুলোকে নির্দিষ্ট একটা মাপে ডকাগুলোকে রেখে বাকিটা কেটে দেওয়া হয় নির্দিষ্ট একটা মাপে উপরন্ত শিখরগুলোকে আর নির্দিষ্ট মাপে কেটে দেয় তারপর এই ডগাগুলোকে আবারও বিধানো হয় ফাঙ্গি সেটে ফাঙ্গি সেটে এবং প্যারাফিন ক্যারাফিন এবং ফাঙ্গিসের লিকুইড দেওয়া আছে এটা দীর্ঘকালীন থাকার জন্য যাতে এটা কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে না পারে এই জন্য এই আটি বেঁধে দেওয়া তারপরে এই আটিগুলো তো মেশিনের সাহায্যে শিকড়টা শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া হয় এই আপনাদের আটি বাজারগুলো এখন এইগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেট করা হয়েছে এখন এই যেগুলো বাইরে রপ্তানির জন্য বক্সে করা হচ্ছে অর্ডার মাফিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য